শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন সময় হয়ে গেছে সাতটা। আজ কিন্তু বেশ খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি, তবে কেন জানি না অত সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। নিচে এসে ডিমটা বের করে নিয়েছি। আজ রান্না হবে ডিম দিয়ে বেগুন দিয়ে ঝোল। এই ডিমটাকে আমি প্রথমেই জল দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে প্রেশারে সিটিতে দিয়ে দেব। একটা সিটি দিলেই কিন্তু ডিমটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। টেবিলের উপরে জলের বোতলগুলো ফাঁকাই পড়ে রয়েছে, তাই আমি আগে জলগুলো ভরে তারপরে চলে যাব রান্নাঘরে রান্নাবান্না করতে। মা বাবা কিন্তু এখনও হেঁটে আসেনি, মামামের বাবা একটু আগে যায়, তাই মামামের বাবা চলে এসেছে। এখানে আমি বসিয়ে দিয়েছি চা আর এক পাশে দিয়েছি দুধ। আমাদের বাড়িতে প্রতিদিন দেড় কিলো করে কাউ মিল্ক নেওয়া হয়, সেখান থেকেই মামামের পাপার জন্যে এক গ্লাস রেখে দেওয়া হয় এই টক দই বানানোর জন্যে। মামামের পাপা টক দই খেতে খুবই ভালোবাসে। আসলে মামামের পাপার যেহেতু সুগার, ইচ্ছা থাকলেও কিন্তু মিষ্টি দই খেতে পারে না, তাই মামামের পাপাকে বাড়িতেই প্রতিদিন এক গ্লাস করে টক দই বানিয়ে দেওয়া হয়। আর এখানে গতদিন মামামের পাপা কিছু বাজার এনেছিল, গতদিন আর ঢালা হয়েছিল না, আজই ঢাললাম। এই উচ্ছেটা এখন আমি ভাজা করব আর ডিম দিয়ে বেগুন দিয়ে করব ঝোল। এখানে মামামের পাপাকে চা দিয়ে দিয়েছি, সাথে আমিও একটা করে নিয়েছি। আর এখানে বাবার জন্যে বসিয়ে দিয়েছি দুধ চা। আমাদের মতো গৃহবধূদের যদি বাচ্চা ছোট থাকে না, তাহলে কিন্তু অনেক টাইম মেনটেন করেই কাজকর্মগুলো করতে হয়। এই সকালে মামাম ঘুমিয়েছিল, তখন আমি রান্নাবান্না করতে গেছিলাম, কিন্তু রান্না আমার কিছুটা হতে হতেই মামাম ঘুম থেকে উঠে গেছিলো। তারপরে আবার একা একা গুছিয়ে রান্নাবান্না করাটা না সকালবেলা অনেকটাই চাপের হয়ে যায়। সকালবেলা বলে নয়, যে কোনো টাইমেই যদি একা একা সমস্ত কিছু করে রান্নাবান্না করতে হয় অনেকটাই চাপের হয়ে যায়। তারপরে আবার যেহেতু মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, মামামকে খাওয়াতে হবে, ফ্রেশ করাতে হবে, তাই না আমি আর কোনো ভিডিও ক্লিপ নিয়েছিলাম না। রান্নাবান্না করে ঘরে চলে এসেছি আর মাম্মামকেও কিন্তু খাইয়ে ফ্রেশ করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। এখন মাম্মাম নিচে রয়েছে, এই সুযোগে আবার আমাকে আমার ঘরের কাজকর্ম সব কিছু গুছিয়ে রাখতে হবে।
গতকাল ঘুমোতে না অনেকটাই লেট হয়ে গেছিলো, তারপরে আবার সকাল সকাল ঘুম থেকে উঠেও গিয়েছি। শরীরটা একদমই ভালো লাগছিল না আর কাজকর্ম করতেও ভালো লাগছিল না। যাই হোক, ভাবলাম কাজকর্ম যদি না করি তাহলে জিনিসগুলো দেখতেও বাজে লাগবে, তাই আজ না আর খাটটা মুছলাম না, শুধু ড্রেসিং টেবিলটাকেই সুন্দর করে মুছে নেব। আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার ভীষণভাবে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হও। তোমরা যদি আমার পরিবারের একজন হও আমার খুবই ভালো লাগবে, আর আগামী দিনে আমি তোমাদের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। মাম্মাম কিন্তু ঘরে চলে এসেছে। এখন আমি মাম্মামকে টিভি চালিয়ে দিয়েছি, মাম্মাম টিভি দেখছে। আর এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। যদিও বা আমাদের দিদি এসে পরে আবার ঝাড় দেবে, কিন্তু আমার বাসি ঘর না কেমন একটা লাগে, তাই আমি সকালের দিকটাতেও একটু ঝাড় দিয়ে নিই। এই জানালাটাকে অনেক দিন মোছা হয় না, কেননা এখানে আমার আলনাটা ছিল, তাই আলনার পিছনে কি করে মুছবো সেই করে আর মোছাই হতো না। কিন্তু গ্রিলটাকে মাঝে মাঝেই মোছা হতো বাইরে দিয়ে, তাই ভাবলাম আজ এই জানালাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। যদিও বা দেখা যেত না নোংরা পড়লেও, পর্দা দেওয়া থাকে তার জন্য। এখন যেহেতু আলনাটাকে আমি সরিয়ে দিয়েছি, তাই এখন মাঝে মাঝেই এই জানলাটাকেও না পরিষ্কার করতে পারবো। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে খুবই ভালো লাগে। আর এখানে এই ইলেকট্রিক বোর্ডটাও না কীরকম একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, সেটাও কলিন দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব।
এই জানালাটা না আমার এখানে শুধু শুধুই করা হয়েছে, কোনোই প্রয়োজন কিন্তু এখানে হয় না। এখানে সবসময় কোনো না কোনো জিনিস দিয়ে কিন্তু আটকানোই থাকবে। এটা আমার ঘরের আরেকটা দেওয়াল আলমারি। আমার ঘরে তিনটে দেওয়াল আলমারি রয়েছে আর একটা রয়েছে গোদরেজের। তবে দুটো দেওয়াল আলমারি কিন্তু ঠিক করা হয়েছে, এটা ঠিক করা হয়নি। আসলে মিস্ত্রি মোটেই পাওয়া যায় না আমাদের এখানে, মিস্ত্রির খুবই অভাব, তার কারণে ঠিক করা হচ্ছে না। দেখি আস্তে আস্তে ঠিক করে নেব। আর এই যে এই কৌটোগুলো আমার অনেক দিন মোছা হয় না, এখন আমি মুছে নেব। এই কৌটোটা এখন যেটা মুছছি সেটাতে হচ্ছে মাম্মামের ফর্মুলা দুধ রয়েছে। মাম্মাম এখন একদমই খেতে চায় না, তাই এটা এখানে এইভাবেই রেখে দিয়েছি, দেখি কাউকে দিয়ে দিতে হবে। আর আর আমাদের রান্নাঘরটা যেহেতু নিচেতে রয়েছে, মাঝে মাঝে ঘরে কিছু টুকিটাকি খাবার এনে রাখতে হয়, কেননা সব সময় নিচে যেতে না ভালো লাগে না। আর এখানে কিছু ড্রাই ফ্রুটসও রয়েছে, মাম্মাম কিন্তু খেতে খুবই ভালোবাসে। এখন যেহেতু গরমের সময় বাচ্চাদের তো একদমই শুকনো ফল খাওয়ানো উচিত না, তাই আমি মাম্মামকে খাওয়াই না। এই কৌটোটা আমার খুবই ভালো লাগে, তাই আমি ফেলি না কখনো। আসলে আমার প্রেগনেন্সির সময় আমি আমার বাপের বাড়ি গেছিলাম। আমার প্রেগনেন্সির সময় তো কোথাও তেমন একটা যেতে পারতাম না, ওই মাঝে মাঝে শুধু একটু বাপের বাড়িতেই যেতে হতো, যেহেতু সেই সময় কোভিড সিচুয়েশান ছিল তার কারণে। তখন আমার মা আমাকে ওর এক কৌটো খেজুর কিনে দিয়েছিল, আর কৌটোটা আমার খুবই ভালো লাগে, তাই আমি কখনো ফেলি না। আর এই যে যে লাল ঝুড়িটা, এটা হচ্ছে আমার মাম্মামের ফলের ঝুড়ি, এটাও আমার মাম্মামের দিদুন কিনে দিয়েছিল। যাই হোক, আমি আমার ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, একদমই নতুন, তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাকে খাইয়ে দাও তুমি।